এ যেন বদলে যাওয়া এক সাইফউদ্দিন। বল হাতে দুর্দান্ত করেছেন তিনি, ইয়র্কারের সঙ্গে স্লোয়ার, ব্যাটাররা বলই বুঝতে পারছে না তার। শুরুতে এসে ব্রেক থ্রু এনে দিচ্ছেন, শেষ দিকে এসে রান চাপাচ্ছেন। এবার যেন নিজেকে প্রস্তুত করেই জাতীয় দলে এসেছেন এই পেসার। আরও শুনুন প্রতিবেদনে।
আগের ম্যাচে সুযোগ পেয়ে চার ওভার বল করে দিয়েছিলেন বাইশ রান। তবে এক ম্যাচে একজন বোলার ভালো করতেই পারেন। তবে এশিয়া কাপে খারাপ করা সাইফুদ্দিনকে তাই ভালো বলার উপায় ছিল না। তবে আজ যা করলেন তাতে প্রশংসার দাবি রাখতেই পারেন সাইফুদ্দিন। আফগানদের তিন ব্যাটারকে পেভিলিয়নে পাঠান এই পেসার। দুর্দান্ত খেলতে থাকা সিদ্দিকুল্লাহ আতাল কিংবা খেলার হাল ধরা দরবিশ রাসুলি ও ওয়াফিকুল্লাহ সবাইকেই পরাস্ত করেছেন সাইফুদ্দিন। তিন ওভার বল করেছেন, দিয়েছেন মাত্র পনেরো রান, উইকেট তুলে নিয়েছেন তিনটি। ফলে অল্পতেই বিশ ওভার শেষ হয়েছে আফগানদের। শুরুতেই বাংলাদেশ দলীয় উনচল্লিশ রানে প্রতিপক্ষের তিন উইকেট তুলে নেয়। চতুর্থ উইকেটে ধাক্কাটা সামলানোর চেষ্টা করেন দারউইশ রাসুলি ও সেদিকুল্লাহ আতাল। চৌত্রিশ রানের জুটি করে, কিন্তু দেয়ালে পিঠ ঠেকে যাওয়া আফগানদের বেশিক্ষণ লড়াইয়ে রাখতে পারেননি রাসুলি ও সেদিকুল্লাহ। ব্যক্তিগত আঠাশ রানে মোহাম্মদ সাইফুদ্দিনের বলে সেদিকুল্লাহ আউট হলে তাদের জুটিটা ভেঙে যায়। এরপর মুহূর্তে আফগানদের স্কোরবোর্ডে দাঁড়ায় আট উইকেটে আটানব্বই রান। এতে করে আফগানরা একশো বিশ রান করতে পারবে কিনা সেই শঙ্কা উকি মারে। তবে শেষ দিকে চৌত্রিশ রানের জুটি করে দলকে নয় উইকেটে একশো তেতাল্লিশ রানের সংগ্রহ এনে দেয় রাসুলি মুজিবুর রহমান। বিশেষ করে শেষ দিকে যদি তিন চারে একুশ রান না করতেন মুজিব, তবে স্কোরবোর্ডটা আরও দুর্বল হতেই পারত। অন্যদিকে অ্যাঙ্কারের ভূমিকা পালন করে রাসুলি। দলের হয়ে সর্বোচ্চ বত্রিশ রান করেন তিনি, যদিও তিনিও আউট হয়েছেন সাইফুদ্দিনের বলেই।